খুকু কর্মকার
কে করছে? ও এই যে দেখো কিউট দুজন কাপল, এ হচ্ছে আমার শ্বশুর মশাই, হচ্ছে শাশুড়ি মা।
গোবিন্দ ঘোষ।
তো রান্নাঘরে এদেরকে সবসময় দেখা যায়। তো এই ভিডিওটা আমি সবসময় করতে পারি না, কারণ সবসময় আমি হয়তো থাকি না, তারা রান্না করে, আবার আমি যখন করি তারা থাকে না। তো আজকে হচ্ছে তোমাদের বলেছিলাম এই পিঠের রেসিপিটা আমি একদিন শেয়ার করব।
পিঠে বানায়,
তো এটা কি পিঠে হচ্ছে?
চালের রুটি আর চিতই পিঠা।
চিতই পিঠে,
চিতই পিঠে হচ্ছে। তো এইটা অন্যভাবে, আর একটা যেটা যেটা দেখিয়েছিলাম সেটা একটা করেছে, এটা গোল, ঠিক আছে, ওইটাও হচ্ছে। ওই যে দেখো, এই কারণে এটা ব্রিটিশ আমলের বুদ্ধি এইটা। তো কাঁচি ফুটো করে ওই ভেতরে ঢুকিয়ে চিতই পিঠেটা তুলতে। তোমাদের বলেছিলাম এই রেসিপিটা শেয়ার করবো, তো আবার করছে।
আর একটা দেখো, রুটিটা দেখো, রুটিটা দেখো।
তো কি কি করেছে একটু বলে দাও সবাইকে, কি কি দিয়ে করলে ডোটা।
চালের গুঁড়ো, ময়দা,
হ্যাঁ, আর
এই ময়দা দেইনি, একটু সামান্য ময়দা।
সামান্য ময়দাটা বলে দাও।
নুন নুন চিনি,
হ্যাঁ, নুন চিনি না, চিনি না, হালকা না মাত্র।
হ্যাঁ, সামান্য মতন। আর
এটা হচ্ছে রুটি হচ্ছে চালের,
আর কিছু না, প্লেন,
হ্যাঁ, এবার এবার দেখো দিচ্ছে। হুম, তোমাদের বলেছিলাম অবশ্যই এটা শেয়ার করব, তো এই যে এটাও শেয়ার করে দিলাম। তো এটা গুড় দিয়ে খেতে খুবই ভালো হয়। আর একটা যেটা হয় ধনে পাতা ঠনে পাতা দিয়েও হয়।
ধনে পাতা দিয়ে করবো।
তো আমি বলেছিলাম ওইটা আমার খুব একটা ভালো লাগে না, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যে পাতলা এটা হচ্ছে, ওই পাতলা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। হুম, সো যে যে খেতে চাও বলতে পারো, খুব সুন্দর, মানে আমাদের বাড়িতে এগুলো প্রায় বেশিরভাগ এগুলো হয়।
আর এটাকে ডিম দিয়েও করি, এটাতে ডিম দিয়ে একদিন করবো।
নো সাইড এফেক্ট, পেটের কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, খাওয়াও ভালো।
আবার এটা ধনে পাতা দিয়েও করে।
ও ধনে পাতা দিয়েও হবে, হবে আজকে?
হুম,
ও আজকে ধনে পাতা দিয়েও হবে। এই যে দেখো,
এটা তোলো তো একটু ধনে পাতা দিয়ে দিই।
ওটাতে দিও না, আরে এটাতে গোলাতে দাও না, কাঁচা লঙ্কা আর কিছু সময় লাগবে, হয়ে গেছে।
হ্যাঁ, এটা দিয়ে দিই। বড় কাঁচিটা কই? এই যে লঙ্কা দিচ্ছে,
এটা ঝাল হবে তাই তো?
ঝাল ধনে পাতা দিয়ে,
ঝাল একটা মিষ্টি, মানে আমি তোমাদের আগেই বলেছি আমাদের বাড়িতে দু তিন রকমের মেম্বার থাকে, মানে এক একজন এক একটা খায়, তো এক একজন এক একটা খায় না। এই এই ঝালটা একজন মানে কেউ কেউ খায়, আবার আবার এই মিষ্টিটা কেউ খায়, আবার এটা কেউ, যেমন আমি আমার দেওর এগুলো পছন্দ করি না, মানে ঝালটা খাই না, তো ওইটাও পছন্দ করি আমি, আবার ওই পাতলাটা ভালোবাসি খেতে। তো এখানে তিন চার রকমের হচ্ছে আইটেম। তো আর কি কি দেবো ওটাতে?
এটা আর কিছু দিই।
এটাতে গুড় দিয়ে, পাতলা গুড় দিয়েই হয়, ছোলা গুড়।
ওটা হয়ে গেছে, ওইটা তো গুড় দিয়ে, মানে একটা সাইডই করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা একসাথে খায়। আর ক্ষীর দিয়েও তো খায়, ক্ষীর জাল দিয়ে ক্ষীর লাগিয়ে লাগিয়ে খায় না।
হ্যাঁ, যে যেভাবে খেতে চায়।
অতটা একারে
খেতে ভালো লাগে।
এটা একটু পোড়া পোড়া, মানে বেশ ভালো লাগে, কড়কড়ে হবে, কড়া
হুম, কড়া কড়া হলেই ভালো লাগে।
একটু জল দিয়ে দাও ওটাতে।
কড়া খেতে ভালো লাগে। তো বন্ধুরা বিছানায় বসে বসে টাইম কাটছে, এখন পৌনে দশটা বাজে। দাদাভাই কিন্তু গেছে বাইরে, আর এই নিয়ে চলে এসেছি পিঠে আর এই যে গুড়, তো দেখতেই পেলে। তো এইটাও এখন বসে বসেই খাবো বিছানায়, ঠিক আছে? তো দেখো শ্বশুর শাশুড়ি মা রান্না করছিল, খেয়ে বলছি এটা কেমন। এটা তো অসাধারণ, তোমাদের বলার কিছু নেই। একটু গুড় মিশিয়ে পিঠেটা অসাধারণ, বলার কিচ্ছু নেই। তো চলো এটা খেতে খেতে এনজয় করি। টাটা। আজকে হেভি সুন্দর একটা রেসিপি করছি। এখানে টমেটো, বেগুন, লঙ্কা, শিম, বিনস, আর এটা হচ্ছে মটরশুঁটি নিয়েছি, আর এখানে আছে বাঁধাকপি, আলু, ঠিক আছে? সব কেটে ভাপ মানে এটা এটা ভাপিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেগুন আমার আর বাবানের, আর এখানে দিয়ে দিয়েছি নুন জল গরম। তো গরম জলটা ফুটে আসলে চাল ডাল দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি হচ্ছে, তো তোমাদের অবশ্যই করে দেখাবো, দেখতে থাকো। নামানোর সময় ঘি লাগবে, একটু ঘি দিয়ে দেবো, একদম পুরো পাতলা পাতলা করব। এই বেগুনটা ভাজবো আর আলু ভাজা করবো। লোভ লাগছে এখনই। টা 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 টা। বন্ধুরা রথ দেখা কলা বেচা জানো জিনিসটা হচ্ছে কি, এখানে আমার একটা শ্যুট আছে, তোমরা জানোই, তো এটা আমি করব। তো এখানে ভগবানকে ললিপপগুলো দিয়ে দিয়েছি, তো তোমরা জানোই, বুঝতেই পেরে গেছো একটা ট্রেন্ডিং চলছে, তাই ভিডিওটা করব। তো ভগবানকে আগে দিয়ে দিয়েছি, তারপরে করব আমার ভিডিও, তারপরে হবে খাওয়া। তো যাই হোক, এক কাজে দুই কাজ বা তিন কাজ বলতে পারো, তো একটা জিনিস দিয়ে কত কাজ হয়ে যায় দেখো। তো আমি কোনো জিনিসই নষ্ট করি না, তোমরা জানো। তো আগে প্রভু পাক, তারপরে আমার ভিডিও, তারপরে আমার খাওয়া, ঠিক আছে? তো যাই হোক, এই যে ঠান্ডার মধ্যে পুজো টুজো দিয়ে দিয়েছি, স্নানও হয়ে গেছে, এবার যাব ছাদে। তো এই দেখো বাসি ফুলটা কালকে বাবান যেহেতু রাত্রে পুজো দিয়েছিল, বাবান নামায়নি, তো আমি আজ নামালাম, মানে সকালবেলায় নামিয়েছি। তো এগুলো সব ফেলে ঠেলে দিয়ে তো এখন যাব ছাদে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা গাইস, তো দেখতেই পারছো ফেনা ভাত রান্না করেছি ঘি দিয়ে, ওফ অসাধারণ। আলু ভাজা আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবো। তো বাবান আর আমি গিয়ে অবশ্যই খাবো। তো বাবানের দু তারিখ দিয়ে স্কুল, তো চলো টাটা টাটা। এদিকে ঘর দুয়ারেরও কাজ কমপ্লিট, মানে পয় পরিষ্কার করা, রান্না বাড়িও কমপ্লিট। তো টাটা। তো গাইস চলে এসেছি, ভাত, বেগুন ভাজা, ফেনা ভাত। আর একটা যেটা কথা বলি সেটা হলো, আগের দিন বলেছিলাম বিরিয়ানি, বিরিয়ানির কথা, বিরিয়ানি তো হলো না, আজকে মঙ্গলবার নিরামিষ, তো my bad luck, ভুলে গেছে বলছে, এমনি বলেছো ইয়ার্কি মেরেছো, তো ইয়ার্কি ভেবে নিয়েছে। তো দেখা যাক আনে কি আনে না, আর মনে হয় আনলে অবশ্যই দেখাবো। তো ইয়ার্কি ভেবেছে, বলছে ইয়ার্কি করেছো হয়তো, ওই জন্য আনেনি। যাই হোক, এইখানে আজকে খাচ্ছি ফেনা ভাত। তো ঠান্ডার মধ্যে ফেনা ভাত কে কে খেতে চাও খেতে পারো। তো দেখো সবকিছু সবজি দিয়ে নিয়েছি, একটু আলু, ও হ্যাঁ এর মধ্যে কিন্তু ঘিও আছে। এই একটা
শুকিয়ে গেছে তো,
তোর যত সব শুকিয়ে যায় গুটিয়ে যায়, তুই আর বকিস না তো, শুকিয়ে যায়।
ধুয়ে নাও,
এগুলো কি কাঁচা লঙ্কা,
ধুয়ে নাও। বলছিলে বলো বলো।
কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা। নুন ফুন কিন্তু সব দেওয়াই আছে, ঘিও দেওয়া আছে। একটু আলু ভাজা, বেগুন ভাজা আমি নিইনি, আর বেগুন ভাজা নেই মানে নেই, শেষ, এটাই। সো বন্ধুরা, এটা দেখতে কিন্তু অনেকটা পান্তা ভাতের মতন লাগছে, তো আমার কিন্তু খেতে অসাধারণ লেগেছে। তো গাছের কাঁচা লঙ্কাটা বীভৎস ঝাল ছিল, তো আমাদের কালকে সারাদিন ওই খেয়ে কেটেছে, মানে আমার আর বাবান আর ওর বাবাও রাত্রিরে খেয়েছে। তো যাই হোক, অসাধারণ টেস্টি ছিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে। তো হচ্ছে কাল মঙ্গলবার ছিল, মঙ্গলবারের দিনটা আমাদের এইভাবেই কেটেছে। তো আমরা প্রতিদিনই এখন ছাদে গিয়ে খাওয়া দাওয়া করবো যতদিন ঠান্ডা থাকবে। তো সো আজও গাছ মানে উপর গিয়ে ছাদ ফাদ পরিষ্কার করে এসেছি, তো আজও খাবো। তো আজ কি কি খাচ্ছি তো দেখার জন্য ব্লগটা পুরো দেখুন।